পাঁচ নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমি হানাফি এলাকায় থাকি, ওই সকল এলাকায় আসরের ও ফজরের সলাত দেরিতে আদায় করে, এক্ষেত্রে আমি কি একাকী সলাত আদায় করব না তাদের সাথে আদায় করব? আসর আর ফজর হানাফিরা অনেক বেশি দেরি করে আদায় করে, এত বেশি দেরি করে যে আসরের সলাতকে মাকরু অপছন্দনীয় সময়, ইজতেরারি নিরুপায় ব্যক্তির সময় পৌঁছে দেয়, যে সময়টি অপছন্দনীয়, একেবারে সূর্য ডুবার আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আগে। এটা তো আমি একটু বেশি করে বললাম। আমাকে এক ভাই কয়েক সপ্তাহ আগে বলছেন যে আমার এলাকায় ছুটিতে গিয়েছিলাম এখান থেকে সৌদি আরব থেকে, গিয়ে দেখি যে ফজরের সালাত আদায় করার পরে মাত্র পনেরো মিনিটও সময় থাকে না, মসজিদে বের হয়ে দশ মিনিট হয় না সূর্য উঠে যাচ্ছে। তাহলে এটি মোটেই সুন্নত না, এবার সুন্নতের খেলাফ, সুন্নতের খেলাফ এবং অপছন্দনীয় কাজ। আর এটা হচ্ছে মকর অপছন্দনীয় সময় যে ইচ্ছা করে মানুষ এত বিলম্ব ফজর বা আসর আদায় করবে। সুতরাং এরা যখন সুন্নতের খেলাফ কাজ করছে, এই ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস রয়েছে যে এমন এক সময় আসবে যেই সময় কিছু ভোগবিলাসী শাসকরা, তারাও এক সময় ভোগবিলাসী শাসকরা ছিল, তারা সালাত আদায় করত, উমাইয়া আমলে, আব্বাসী আমলে তারা সালাত আদায় করতো, নামাজ পড়তো মসজিদে গিয়ে। এখন ওদের লক্ষ্য রাখতে গিয়ে, হ্যাঁ ওরা জামাতে আসবে তারপরেই আমরা জামাত করতে পারবো, অনেক বিলম্ব হয়ে যেত। তো এই মর্মে ভবিষ্যৎবাণী রয়েছে যে যদি এমনটা হয় তো সাল্লে সালাত অক্তেহা, তোমরা ওয়াক্ত মোতাবেক সালাত আদায় করে না। আউয়াল ওয়াক্ত সালাত আদায় করা প্রথম দিকে এটি উত্তম, এটি ওয়াজিব নয়। তবে প্রথম ওয়াক্তে না হলেও আধা ঘন্টার ভিতরে, ধরেন আসরের সময় হচ্ছে আড়াইটা, তিনটে, সাড়ে তিনটের মধ্যে আপনি আদায় করে নিলেন, এটা হচ্ছে পছন্দনীয় অক্ত। কিন্তু আসরের সময় হয়ে গেছে আড়াইটায় আর আপনি আদায় করবেন সাড়ে চারটায়, পাঁচটায়, পাঁচটায় সূর্য ডুবে যাচ্ছে, সাড়ে পাঁচটায় যদি ডুবে তো আপনি পাঁচটায় আদায় করছেন, এগুলো অপছন্দনীয় হচ্ছে। তো এইরকমই ফজরের বিষয়টি। সুতরাং এই ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন যে তুমি প্রথম ওয়াক্তে বা পছন্দনীয় ওয়াক্তে সালাত আদায় করে নাও একা একা বাড়িতে, আর তারপরে বাইরে বেরিয়েছো আর দেখছো যে মুসল্লিরা বিলম্বে জামাত সহকারে সালাত আদায় করছে আর তুমি আসো সেখানে, তাহলে তাদের জামাতে সামিল হয়ে যাও, যাতে করে তোমাকে বেনামাজি না বলা হয়, অভিযুক্ত না করা হয় যে তুমি বেনামাজি, নামাজ আদায় করো না। আর মুসলিম যা জামাতে শরিক হয়ে যাবে, তা কোন লাখা না ফেলা, তোমার জন্য এই দ্বিতীয় সালাতটি নফল হয়ে যাবে, নফল হয়ে যাবে। তা আপনি এরকমটাই করবেন।